ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয়, এই মুনাফিকদেরকে যখন বলা হয় লা তুফসিদু ফিল আরদ, এই তোমরা সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না, গোলযোগ সৃষ্টি করিও না, অন্যায় অবিচার করিও না, নির্যাতন জুলুম করিও না। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করিও না। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তখন মুনাফিকরা বলে না, আমরা কিসের অশান্তি সৃষ্টি করব, আমরা তো হলাম শান্তির দ্বারক বাহক। ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা দরবারে, আমরা সমাজের দরবারে, আমরা সমাজের কারবারে, আমরা সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করি, মুনাফিকরা বলতেছে। আল্লাহ পাক বলতেছেন ওয়াইজা কিলা লাহু লা তুফসিদু ফিল আরদ, এই মুনাফিকেরা সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করিও না, ফিতনা সৃষ্টি করিও না, ফাসাদ সৃষ্টি করিও না। তারা বলে ইন্নামা নাহানু মুসলিহুন, আমরা তো সমাজে ফিতনা সৃষ্টি করি না, সমাজের মধ্যে শান্তি সৃষ্টি করি। আল্লাহ পাক বলেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান, জেনে রাখো, এই মুনাফিকরাই হলো সমাজের মধ্যে সবচেয়ে বড় ফিতনা সৃষ্টিকারী। এই সমাজের অশান্তি সৃষ্টির মূল হলো এই মুনাফিকরা। এই পক্ষ থেকেও টাকা খায়, ওই পক্ষ থেকেও টাকা খায়, দুই পক্ষকে উত্তেজিত করে দেয় যে তোমরা আজকে দরবার মানিও না, আজকে দরবার তোমরা মানিও না, তোমরা পরবর্তী আরেকটা ডেট দিবে। আসলে এই মুনাফিকেরা তারা উভয় পক্ষ থেকে অন্তত দশটা দরবার যদি তারা ঘুরাইতে পারে, দশ বার তারা এই পক্ষ ওই পক্ষ উভয় পক্ষ থেকে তারা মোট বিশ বার টাকা খাইতে পারবে। নাউজুবিল্লাহ বলেন। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, সাবধান জেনে রাখো, এই মুনাফিকরাই হলো সমাজের মধ্যে সবচেয়ে বড় ফিতনা সৃষ্টিকারী। কে বলতেছে? আল্লাহ বলতেছে, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, সাবধান জেনে রাখো, এই মুনাফিকরাই হলো সমাজের মধ্যে সবচেয়ে বড় ফিতনা সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা বোঝে না, তারা বোঝে না যে তাদের জন্য কি আযাব রেডি আছে, তাদের জন্য কি আযাব প্রস্তুত করা আছে। সমাজের মধ্যে নাডামি করে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করতেছে, সমাজের উভয় পক্ষকে তারা উত্তেজিত করে উভয় পক্ষকে তারা মারামারির একটা ফন্দি সৃষ্টি করে দিচ্ছে, আর উভয় পক্ষ থেকে তারা টাকা খাচ্ছে দরবারের নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন। সাবধান জেনে রাখো, এই মুনাফিকরাই হলো সমাজের মধ্যে সবচেয়ে বড় ফিতনা সৃষ্টিকারী।